মোবাইল রিচার্জের খরচ বৃদ্ধিতে বিপাকে গ্রাহকেরা, হস্তক্ষেপ করবে কেন্দ্র? মুখ খুলল Telecom Regulatory Authority of India. এক ধাক্কায় অনেকটাই বাড়ছে মোবাইল ব্যবহারের খরচ। দেশের তিন প্রধান টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই একযোগে মোবাইল রিচার্জের খরচ বাড়িয়েছে পনেরো থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত। এবার এর থেকে প্রতি মাসে রিচার্জ করতে বেশ খানিকটা বাড়তি খরচ করতে হবে আম জনতাকে। টেলিকম সংস্থাগুলি বাড়বাড়ন্ত রুখতে বিভিন্ন মহল থেকে কেন্দ্রীয় সরকারি হস্তক্ষেপের দাবি ওঠা শুরু করেছে, কিন্তু সরকারি সূত্রের খবর, কেন্দ্র এ বিষয়ে হস্তক্ষেপে রাজি নয়। কেন্দ্রীয় সরকারের টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাইয়ের এক আধিকারিক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এখনই রিচার্জের খরচা বাড়া নিয়ে কেন্দ্রের হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে সরকার মনে করছে না। এদেশে মোবাইল পরিষেবার খরচ এখনও বিশ্বের অধিকাংশ দেশের তুলনায় অনেকটাই কম। সরকার চাইছে টেলিকম সংস্থাগুলি পরিষেবা উন্নত করুক। সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কেন্দ্রের ওই আধিকারিক জানিয়েছেন, টেলিকম সেক্টরে এখনও যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা আছে, আর এই পরিস্থিতি এতটাও জটিল নয় যে সরকারকে হস্তক্ষেপ করতে হবে। হয়তো খরচ বাড়ায় কিছুটা সমস্যায় পড়বেন গ্রাহকেরা, কিন্তু সেটাও দেখতে হবে রিচার্জের খরচ বাড়ানো হচ্ছে তিন বছর পর। ওই আধিকারিকের বক্তব্য, টেলিকম সংস্থাগুলি নিজেদের মতো করে খরচ বাড়ালে তাতে সরকারের হস্তক্ষেপের জায়গা থাকে না। সরকার শুধু বলতে পারেন তাদের পরিষেবা নিয়ে। আসলে গত এক দশকে ভারতের মোবাইল পরিষেবার বাজারে আমূল পরিবর্তন এসেছে। একটা সময় যেখানে আট দশটি সংস্থা সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করত, সেখানে সেই সংখ্যাটা নেমে এসেছে মূলত তিনে, যেখানে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার অধীনেই পরিষেবা পান দেশের সিংহভাগ গ্রাহক। এর বাইরে রয়েছে বিএসএনএল, সেটা গ্রাহক সংখ্যা কম। প্রতিদ্বন্দ্বিতা কমে যাওয়ায় তিন সংস্থা একযোগে রিচার্জের খরচ বাড়াচ্ছে, ফলে অতান্তরে পড়েছেন গ্রাহকেরা। আপনার কি মনে হয়, টেলিকম কোম্পানিগুলি কি রিচার্জের খরচ বাড়িয়ে একদমই ঠিক কাজ করেনি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।